আসসালামু আলাইকুম আমার ফেসবুকে যারা আছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বলতে চাচ্ছি আমি সরকারে আসার আগে এবং এরপরে বহু মানুষ আমার সাথে ছবি তুলে রিকোয়েস্ট করে অনেক করে ছবি তুলে সরকারে আসার আগে এমনও হয়েছে বহু প্রোগ্রামেও গিয়েছি অনেকে ছবি তুলেছে এখন আমাকে কেউ কেউ জানিয়েছে এই সমস্ত ছবি দেখিয়ে কেউ কেউ অবৈধ সুবিধা আদায়ের চেষ্টা করছেন এবং কেউ কেউ নাকি মানে বিভিন্ন কথা বলে চাঁদা দায়ের চেষ্টা করছেন আমি আমি শুনেছি সত্য জানি না তীব্র প্রতিবাদ করছি যারা এই সমস্ত কর্মকাণ্ড করছে বা করার চেষ্টা করছে আপনারা তাদেরকে পুলিশে ধরিয়ে দিবেন কোন অবস্থাতেই কোনো কারণে আমার কথা বলে কোনো কিছু কোনো কারণে কেউ যদি কোন রকম চাঁদা আদায়ের বা অবৈধ সুবিধা আদায়ের চেষ্টা করে আপনারা ধরিয়ে দিবেন মামলা করবেন মামলার কপি আমার আমার ফেসবুকে পাঠিয়ে যে পুলিশে পেজ আছে সেখানে পাঠিয়ে দিবেন এবং অবশ্যই আমি চেষ্টা করব এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি বা আমার সরকারের কেউ কোন রকম অবৈধ কাজের প্রশ্রয় দিবে না এই সমস্ত কাজ যারা করার চেষ্টা করছেন বা করছেন তাদেরকে আমি কঠোর হুঁশিয়ারি জানাচ্ছি বাংলাদেশের মানুষের সাথে কোন রকম অন্যায় করবেন না আমাদের কারো নাম ব্যবহার করবেন না আমাদের নামে রকম চাঁদাবাজি অবৈধ সুবিধা আদায় কাউকে কোনোরকম হুমকি দেওয়া এইসব থেকে বিরত থাকবেন আমরা জানতে পারলে উপযুক্ত আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন